আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে কলা পাতায় তালের পিঠা। আর পিঠাগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো পাকা তালের এই সিজন থাকতেই কিন্তু আপনারা কলা পাতা এ ধরনের পিঠা তৈরি করে খেতে পারেন। আর এই পিঠাটি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণে ঝটপট তাল দিয়ে আপনি এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখুন ভিতরে অংশটা কতটা লোভনীয় হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভিউয়ার, চলুন দেখে নিই কীভাবে আজকে পিঠাগুলি তৈরি করেছি। প্রথমে একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিলাম 1.5 কাপ চালের গুঁড়া আর 1 কাপ নিয়ে নিয়েছি ময়দা, তারপরে স্বাদ মতো লবণ, হাফ কাপের একটু বেশি চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 চা চামচ বেকিং পাউডার, হাফ কাপ দিয়ে দিলাম নারকেল কোড়া আর 1 কাপ দিয়ে দিলাম তালের রস। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু মিক্স করার পরে অল্প অল্প পানি দিয়ে কিন্তু আবারও খুব সুন্দর একটা গোলা তৈরি করে নিতে হবে। এখানে টোটাল আমি 1 কাপের একটু কম পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে তরল দুধটাও ব্যবহার করতে পারেন, এতে করে পিঠাটা খুবই মজার হবে। এখন এই গোলাটা গুলিয়ে নিয়েছি, আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। বেশি একটা পাতলা করা যাবে না এই গোলাটা। এরপরে এখানে নিয়ে নিচ্ছি কলা পাতা, আর পাতাগুলি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে একটি কেচি দিয়ে খুব ভালোভাবে এটাকে কেটে গোল করে নিব। আপনারা চাইলে লম্বা লম্বি করেও কিন্তু এই পিঠাগুলি তৈরি করতে পারেন, তবে আমি গোল করে তৈরি করব, এর জন্য পাতাগুলি কেটে এভাবে গোল করে নিব। তো একটি কেটে তারপরে সবগুলি একই মাপের কিন্তু আমি কেটে নিয়েছি। এরপরে হচ্ছে পাতাগুলি খুব ভালোভাবে পানিটা মুছে এর উপর থেকে তেল মাখিয়ে দিতে হবে। এতে করে পিঠাটা যখন আপনি কলা পাতায় ভেজে নেবেন তখন কিন্তু খুব সহজেই উঠে আসবে। ঠিক এভাবে করে সবগুলি আমি তেল মাখিয়ে নেব। এরপরে হচ্ছে পিঠাটা তৈরি করে দেখিয়ে দিব। এই যে 10 মিনিট পরে আবারও চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। ঠিক গোলাটা এরকম করে আপনাকে গলিয়ে নিতে হবে। এরপর হচ্ছে পাতাটা নিয়ে নিয়েছি, আর পাতার মাঝ বরাবর এই গোলাটা দিয়ে একটি চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে ঘুরিয়ে গোল করে দিতে হবে। এই যে ঠিক এভাবে করে আমি সবগুলি রেডি করে নিব। এরপরে হচ্ছে যে পাশটা তেল মাখিয়ে নিয়েছি এটা পিঠার উপর থেকে আবারও দিয়ে দিতে হবে।
এই যে ঠিক এভাবে করে চেপে চেপে লাগিয়ে দেব। এরপরে চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এরপরে পিঠাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব। এক এক পাশ 5 মিনিট করে ভেজে নিলেই কিন্তু চলবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটা ভেজে নিতে হবে। কিছু সময় পর উল্টে দিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব। এই যে 5 মিনিট পরে আবারও কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। আর এ পর্যায়ে পারফেক্টভাবে পিঠাটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু একটু বেশি করে পোড়া পোড়া করেও ভেজে নিতে পারেন। আর এই কলা পাতায় পিঠাটা পোড়া পোড়া করলেই খেতে খুবই ভালো লাগে। এই যে সবগুলি পিঠা আমি একইভাবে ভেজে নিয়েছি। কিছু পিঠা একটু পোড়া করে ভেজে নিয়েছি আর কিছু হালকা করে ভেজে নিয়েছি। তো সবগুলি এখন আমি কলা পাতা ছাড়িয়ে নেব। আর দেখুন, তেলটা দেওয়ার কারণে কিন্তু খুব সহজেই এই পাতা থেকে পিঠাটা ছেড়ে আসছে। একইভাবে সবগুলি কিন্তু এখানে ছাড়িয়ে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কলা পাতায় তালের পিঠা। আর এই পিঠাগুলি খেতে অনেক ভালো লাগে। আপনারা একবার হলেও এই তালের সিজন থাকতে বাসায় তৈরি করবেন, দেখবেন পিঠাটা খেতে অনেক অনেক মজার হয়।